এই মুহূর্তে একটি বড় আপডেট আপনাদেরকে শেয়ার করছি। প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে নেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। আপনারা জানেন যে এই বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত utshashree portal বন্ধের সাসপেনশনের নোটিশ অলরেডি হয়ে গেছে, সেটা প্রাথমিক বলুন বা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে বলুন। সেই ক্ষেত্রেই প্রাথমিক শিক্ষকদের জন্য এটি একটি খুবই সুখবর। বহুদিন ধরে আটকে থাকা ট্রান্সফার প্রক্রিয়া বা বহুদিন ধরে যেসব শিক্ষক শিক্ষিকা দূরবর্তী স্থানে চাকরি করছেন,
তারা এবার এই নির্দেশের ফলে দূরবর্তী স্থান থেকে বাড়ির কাছে ট্রান্সফারের মাধ্যমে বদলি নিতে পারবেন।
চলুন দেখে নেওয়া যাক কী খবর উঠে আসছে। দেখুন, প্রাথমিক শিক্ষকদের বদলি সমস্যা কাটলো। অনলাইন পোর্টাল বন্ধ থাকায় আটকে ছিল বদলির আবেদনগুলি। এবার সেই আবেদন অফলাইনে গ্রহণ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে utshashree portal বন্ধ থাকার যুক্তি আর কার্যকরী হবে না। এবার অফলাইনে বদলির আবেদন গ্রহণ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সোমবার এক শিক্ষিকার বদলির আবেদনের মামলায় বিচারপতি রাজাশেখর মান্তার নির্দেশ, এখন থেকে প্রাথমিকের সব বদলির আবেদন অফলাইনে গ্রহণ করতে হবে বোর্ডকে। ফলে 2022 সালের 29শে সেপ্টেম্বর থেকে পোর্টাল বন্ধ থাকায় বদলি আটকে থাকার যে সমস্যা তৈরি হয়েছিল তার আজ সমাধান হলো বলে মনে করছেন আইনজীবীরা। আদালতের বক্তব্য, এখন থেকে অফলাইনে যত আবেদন আসবে সব ওই একইভাবে বিবেচনা করতে হবে বোর্ডকে। প্রায় 3 বছর উত্তর দিনাজপুরের প্রাথমিক স্কুলে কর্মরত তমন্না বেগম, উনি থ্যালাসেমিয়া আক্রান্ত ছিলেন এবং শিক্ষিকার বছর পাঁচেকের মেয়ে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছে। তো একথা জানিয়ে তিনি বীরভূমে নিজের বাড়ির কাছে বদলি চেয়ে আবেদন করেছিলেন বোর্ডের কাছে, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় বোর্ড। এরপরেই তিনি মামলা করেন হাইকোর্টে। সেই মামলায় বিচারপতি মান্থা তার আবেদন
আইন অনুযায়ী বিবেচনার নির্দেশ দিয়েছেন বোর্ড।
পাশাপাশি প্রাথমিকের সব বদলির আবেদন অফলাইনে বিবেচনার নির্দেশ দেয় আদালত। প্রসঙ্গত, প্রাথমিকের utshashree portal চলতি বছরের 31 ডিসেম্বর পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। এর আগেও দফায় দফায় utshashree portal বন্ধ রাখার নির্দেশ নেওয়া হয় শিক্ষা দপ্তরের পক্ষে। school service commission এর অনুরোধেই তারা পোর্টাল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বলে জানায় শিক্ষা দপ্তর।
বিষয়টা হলো যে এই যে 31শে ডিসেম্বর পর্যন্ত utshashree portal বন্ধ রয়েছে, তারই মাঝখানে এই ধরনের নির্দেশ সমস্ত প্রাথমিক শিক্ষক এবং শিক্ষিকাদের বাড়ির কাছে বদলি অনেকটা সুবিধা করে দিল বলেই মনে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।